বন্ধুগণ, এই যে একের পর এক সীমান্তে আগ্রাসন চালাচ্ছে, হাসিনার আমলেও কিন্তু আমরা প্রতিবাদ করেছি। কেউ প্রতিবাদ করুক আর না করুক, গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদ প্রতিবাদ করেছে। যখন খুনি রক্তচক্ষু ওই সন্ত্রাসী যার হাতে মুসলমান নিধনের রক্ত ওই নরেন্দ্র মোদী Bangladesh এ এসেছিল, তখন সবার আগে সর্বপ্রথম প্রতিবাদ করেছে ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার মাধ্যমে আমাদের জন্ম হয়েছে। সুতরাং তুমি কাকে ভয় দেখাতে চাও? আমাদেরকে? আমরা তো হাসিনার আমলেই তোমাদেরকে ভয় পাই নাই। এখন তো আমাদের সরকার ক্ষমতায়, আমরা তোমাদেরকে ভয় পাই না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, ভারতীয় হাই কমিশনারকে আগামী 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে
তলব করাতে হবে। কেন Bangladesh এর সীমান্তের মধ্যে প্রবেশ করে Bangladesh এর জনগণের সম্পদ ওই গাছে কোপ দিল, কেন গাছ কাটলো, তার জবাব চাইতে হবে। কেন ভারতের বিএসএফ আমার দেশের ভাইদেরকে উদ্দেশ্য করে গুলি চালানো, কেন বোমাবর্ষণ করল? এর মাধ্যমে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। স্পষ্ট কথা, আমরা আর ভারতের দাদাগিরি মানব না। যদি প্রয়োজন হয় সরকারকে বলবো, ভারতের আগ্রাসনের প্রতিবাদে ভারত সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধে আন্তর্জাতিক আদালতে আপনারা মামলা করবেন। আমরা ভারতের সাথে সম্পর্ক চাই। কেমন সম্পর্ক? হাসিনার মতন স্বামী স্ত্রীর সম্পর্ক না, হাসিনার মতন রাখি বন্ধনের সম্পর্ক না। আমরা ভারতের সাথে সম্পর্ক রাখবো যে সম্পর্ক আমাদের চীনের সাথে রয়েছে, যে সম্পর্ক আমাদের আমেরিকার সাথে রয়েছে, যে সম্পর্ক আমাদের পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে রয়েছে, আমরা সেই একই সম্পর্ক রাখবো ভারতের সাথে। হাসিনার মতন দিয়েই যাব, আর ওই নেওয়ার পাল্টা তোমরা শুধু মেরেই যাইবা, আমরা সেটি মানবো না। বন্ধুগণ, ভারতের সাথে আমাদের অবশ্যই সম্পর্ক রাখতে হবে, কারণ ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমরা কি ভারতের সাথে যুদ্ধ লাগানোর পায়তারা করেছি? করি নাই। বরং হাসিনার পতনের পরে দেখলাম যতটা না আওয়ামী লীগ অখুশি হয়েছে, তার থেকে বেশি অখুশি হয়েছে ভারত।
কারণ কি? কারণ ভারত বাংলাদেশকে একটি করদ রাজ্য বানিয়েছিল। Bangladesh এ যে সরকার ছিল, এই সরকার Bangladesh এর জনগণের সরকার ছিল না। এই সরকার ছিল মোদির নিয়োজিত সরকার, মোদির চাকর সরকার। ওই সরকারকে আমরা ছাতা পিটা করে বিতাড়িত করছি। সুতরাং ভারতকে বলবো, Bangladesh এর জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। এবং আমরা এটিও জানি, আমেরিকা ভারতের চোখে বাংলাদেশকে দেখে, আমরা বলবো আমেরিকাকে ভারতের চোখে বাংলাদেশকে আর দেখলে চলবে না। এখন থেকে তোমাদের নিজেদের চোখ আছে, ওই চোখ দিয়ে বাংলাদেশকে দেখতে হবে এবং সরাসরি Bangladesh এর সরকার জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। ভারতের সাথে সম্পর্ক তৈরি করবা, ভারতের কূটনীতিকদের মাধ্যমে লিয়াজু করবা, ওইটা আমরা আর মানব না। আমরা তোমাদের বন্ধু হতে চাই। কি আপনারা আমেরিকার বন্ধু হতে চান না? সরাসরি বন্ধু। ভারত মিডিল ম্যান হিসেবে কাজ করবে, আমরা সেটি আর মানব না। যাই হোক বন্ধুগণ, গতকাল আমাদের দলের পক্ষ থেকে আমাদের সভাপতি স্পষ্টভাবে বলেছে, একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। কারা ফেলাবে? Bangladesh এর বিজিবি। তাদেরকে সিংহের গর্জন দিতে হবে। গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা বিজিবিকে বলবো, তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ, এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো। তোমরা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছ, আমরা কিন্তু ভুলি নাই। আপনারা বলেছেন, এই যে বিজিবি, এই নামটি কিভাবে আসলো? সেই বিডিআর বিদ্রোহ, ওই সময় অসংখ্য বিডিআর এর জওয়ানদেরকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়। আজকে তাদের অনেকে জামিন পেয়েছে, আমরা তাদেরকে welcome জানাই। আমরা যখন জেলে গিয়েছিলাম 2018 সালে, এই বিডিআর এর নিরীহ কারাবন্দী ভাইয়েরা আমাদের সেবা করেছে, আমাদের খাওয়াইছে, আমাদের রেখেছে। তাদের মধ্যে হয়তো কিছু অপরাধী থাকতে পারে, কিন্তু অধিকাংশই নিরপরাধী। তাদেরকে বিনা বিচারে এত বছর কারাগারে রাখা হয়েছে। আমরা সরকারকে বলবো, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। তারা এই যে দীর্ঘ সময় বেতন ভাতা পায় নাই, তাদেরকে একবারে সেই বেতন ভাতা দিতে হবে। সরকারকে বলবো, আমরা শুনি মিডিয়ার বিদ্রোহের সাথে ভারতীয় জড়িত। ওই সময় ভারত থেকে একটি প্রশিক্ষিত বাহিনী এসে Bangladesh এর সেনাবাহিনীর 57 জন অফিসারকে হত্যা করে। ওদেরকে খুঁজে বের করতে হবে। আমরা ওদেরকে ছাড় দিতে রাজি নই। Bangladesh এর সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে ফেলার জন্য এই ধরনের ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্র এদেশের ছাত্র জনতা দীর্ঘ সময় পরে হলেও সেটি মোকাবেলা করেছে এবং আসল রহস্য উন্মোচনের পথে। সর্বশেষ যে কথা বলবো, গতকাল দেখেছেন, গতকাল এসএসএফ তার ডিজির বাসা থেকে একজন আওয়ামী লীগের নেতা গ্রেপ্তার হয়েছেন। বিএনপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, শিক্ষার্থীরা সেখানে গিয়ে ওই বাসা ঘেরাও করেছে, পুলিশকে খবর দিয়েছে, কিন্তু এর মাঝখানে সেনাবাহিনীর একটি অংশ তাকে রক্ষার চেষ্টা করেছে। সেনাপ্রধানের আশপাশের লোকের পরিচয়ে হুমকি ধমকি দিয়েছে। আপনারা দেখেছেন একুশে টেলিভিশনে বিস্তার নিউজ হয়েছে। এই যে এইখানে এতগুলো সাংবাদিক আছেন, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? আপনাদের মালিকরা নিষেধ করেছিল? উত্তর আছে? Bangladesh এর এতগুলো মিডিয়া চ্যানেল, চ্যানেল আর চ্যানেল, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? কিসের ভয়? তথ্য উপদেষ্টা নাহিদ কি আপনাদের নিষেধ করেছে? সেনাবাহিনীর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? এসএসএফ এর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? কেন নিউজ করতে পারলেন না? শোনেন, এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে টিভি সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, তারা কিন্তু সংবাদ প্রকাশ করতে পারে নাই বা করে নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে সংবাদ প্রকাশিত হয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আন্দোলনটা হয়েছে। সুতরাং আপনারা যদি জনগণের পালস না বোঝেন, জনগণের কাতারে না আসেন, জনগণের কাঙ্ক্ষিত সংবাদ প্রকাশ না করেন, তাহলে কিন্তু এই বর্তমান বাজারে আপনারা টিকতে পারবেন না। জনগণ কিন্তু মিডিয়াকে আর গ্রহণ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবকে বেছে দিবে। যাই হোক, আজান দিয়ে দিয়েছে, কথা বাড়াবো না। আমরা সরকারকে বলবো, ভারতকে ভয় পাবেন না, ভারতের সাথে চোখে চোখ রেখে আঙ্গুল উঁচু করে কথা বলবেন। ভারতের দাদাগিরি Bangladesh এর জনগণ আর মানবে না। সীমান্তে যে ধরনের আগ্রাসন হয়েছে এর জবাব চাইতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে ভারতীয় হাই কমিশনারকে তলব করুন, জবাব চান। ভবিষ্যতে আর যাতে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।